নমস্কার সবাইকে, MC astrology চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে হিন্দু ধর্মের যে শীতলা মা রয়েছেন, অর্থাৎ শীতলা দেবী রয়েছেন, সেই তার সম্পর্কে কিছু আলোচনা করব এবং তার পুজোর সম্পর্কে, তিনি কোথা থেকে কি হলেন বা তার বিভিন্ন দেশে, নেপালে, পশ্চিমবঙ্গে এবং উত্তর ভারতে কী নামে পূজিত হন সেই সম্পর্কে নিয়ে বিশেষ আপনাদের সাথে আলোচনা করব। আবার সবাইকে বলি, আপনারা যেমন আমার পাশে রয়েছেন, অবশ্যই যারা নতুন রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। তা আজকে আমরা শুরু করব। মা শীতলা হলেন দেবী কাত্যায়নীর রূপ। মা শীতলা হলেন দেবী কাত্যায়নীর রূপ। তিনি আসলে রোগ নিরাময়, অর্থাৎ রোগকে বিনাশ করার দেবী। বিশেষ করে হাম, বসন্ত এবং ফুসকুড়ি এবং প্রভৃতি যে রোগ রয়েছে, এই কারণে আজও যে গ্রাম বাংলার মানুষ, গ্রাম বাংলার লোকেরা পক্স হলে বলেন মায়ের দয়া হয়েছে এবং তারা শীতলা মায়ের শরণাপন্ন হয়। যখনই কোনো পরিবার, যখনই কোনো পাড়াতে, যখনই কোনো গ্রামে এই হাম বা মায়ের পক্স হয়, মায়ের দয়া হয়, যেটাকে আমরা গোদা বাংলায় সবাই জেনে থাকি, তখনই কিন্তু শীতলা মায়ের শরণাপন্ন হয় তারা। এবং দেবী শীতলার বাহন গাধা। দেবী শীতলার বাহন হচ্ছে গাধা এবং তার এক হাতে থাকেন, মায়ের এক হাতে থাকেন ঝাড়ু ও তার অপর হাতে থাকে ঔষধের পাত্র। তার যে আর এক হাতে থাকে ঔষধের পাত্র, যা মা এই রোগকে বিনাশের প্রতীক হিসাবে ধরা হয়েছে। মা যে রোগের বিনাশ করে তার আর এক হাতে যে পাত্রটা থাকে সেই বিনাশের প্রতীক হিসাবে ধরা হয়েছে। এবং প্রচলিত আছে বা কথিত আছে, যখন জ্বরাসুর নামে এক অসুর পৃথিবীতে জ্বর এনেছিলেন, জ্বরাসুর নামে এক অসুর পৃথিবীতে যখন জ্বর এনেছিলেন, তখন দেবী কাত্যায়নী অর্থাৎ মা শীতলা হয়ে তাকে প্রতিহত করেছিলেন, সেই জ্বরাসুরকে প্রতিহত করেছিলেন এবং তিনি রুগীদের শীতল দান করেন, অর্থাৎ শীতলতা এবং জ্বরা জ্বর রুগীদেরকে শীতলতা, ঠান্ডা প্রদান করেছিলেন। তাই তার আর এক নাম হচ্ছে শীতলা। মা শীতলা কোনো বৈদিক দেবী নন, প্রাচীনকাল থেকেই তিনি ভারত উপমহাদেশে পূজিত হয়ে হয়েছেন বা পূজিত হয়ে আসছেন, যিনি আমাদের কাছে শীতলা দক্ষিণ ভারতে তিনি মরিয়াথা বা কেউ কেউ বলেন মারি আথা নামে পরিচিত এবং উত্তর ভারতে দেবী কিপি নামেও পরিচিত। এইটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। জয় মা শীতলা।